কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ কেন পাণ্ডবদের পক্ষে ছিলেন? পাণ্ডবদের রাজ্য থেকে বেদখল করার জন্য দুর্যোধন তার মামা শকুনিকে সঙ্গে নিয়ে যুধিষ্ঠিরের সাথে পাশা খেলার আয়োজন করেন। শকুনি ছলনার মাধ্যমে পাশা খেলায় যুধিষ্ঠিরকে পরাজিত করে এবং যুধিষ্ঠির বাজি ধরে সবকিছু হারান, যার মধ্যে তার রাজ্য, ভাই এবং স্ত্রী দ্রৌপদীও ছিলেন। শর্ত অনুযায়ী পাণ্ডবদের তেরো বছরের জন্য রাজ্য ছেড়ে বনে যেতে হয়। এর মধ্যে প্রথম বারো বছর ছিল বনবাস, পরের এক বছর ছিল অজ্ঞাতবাস। নির্দিষ্ট সময় পর পাণ্ডবরা রাজ্য ফেরত চাইলে তা দিতে অস্বীকার করে। কৃষ্ণের অনুরোধও দুর্যোধন মানতে রাজি হল না, ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। কৃষ্ণ সর্বদা ধর্ম ও সত্যের পক্ষে ছিলেন। তিনি কৌরবদের অধর্ম ও অন্যায় আচরণ, বিশেষত দ্রৌপদীর বস্ত্রহরণ ও অন্যায়ভাবে রাজ্য দখলের প্রচেষ্টাকে সমর্থন করতে পারেননি। তাই ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি পাণ্ডবদের পাশে দাঁড়ান। যদিও যুদ্ধ শুরুর আগে কৃষ্ণ উভয় পক্ষকে সমান সুযোগ দেন। কৃষ্ণ পাণ্ডব ও কৌরবদের পরীক্ষার জন্য একদিকে নারায়ণী সেনা ও অপরদিকে কৃষ্ণ দাঁড়িয়ে কে কাকে নেবে তা নির্বাচন করতে প্রস্তাব দেন। প্রস্তাবের পর অর্জুন কৃষ্ণকে বেছে নেন এবং দুর্যোধন তাঁর নারায়ণী সেনাকে বেছে নেয়। কৃষ্ণের পাণ্ডবদের পক্ষে থাকার মূল কারণ কি? কুরুক্ষেত্রে কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন কারণ তিনি ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার পক্ষে ছিলেন এবং পাণ্ডবদের প্রতি তার ব্যক্তিগত স্নেহ ও পারিবারিক সম্পর্ক ছিল। শূরসেন ছিলেন যদুবংশের একজন গুরুত্বপূর্ণ রাজা এবং তার পুত্র বসুদেব ও কন্যা ছিলেন কুন্তি। বসুদেব ছিলেন কৃষ্ণের পিতা এবং কুন্তি ছিলেন পাণ্ডবদের মা। ফলে কৃষ্ণ ও পাণ্ডবদের মধ্যে সম্পর্ক ছিল মামাতো ও পিস্তুত ভাই। এই কারণেই পাণ্ডবদের প্রতি কৃষ্ণের একটি পারিবারিক টান ছিল, যা তাকে তাদের সমর্থন করতে উৎসাহিত করে। অন্য কারণ হল, ঋষি দুর্বাসার বরে কুন্তি যমদেবকে স্মরণ করলে যুধিষ্ঠিরের জন্ম হয়, পবনদেবকে স্মরণ করলে ভীমের জন্ম হয়, দেবরাজ ইন্দ্রকে স্মরণ করলে তার গর্ভে অর্জুনের জন্ম হয়, যিনি অতুলনীয় শক্তির অধিকারী ও শ্রেষ্ঠ ধনুর্ধর ছিলেন। নকুল ও সহদেবের জন্ম হয় অশ্বিনী কুমারদ্বয়ের অংশ হিসাবে, কেননা এই সব দেবতাদের সঙ্গে পূর্বজন্মে কৃষ্ণের সম্পর্ক ছিল।
কৃষ্ণ অর্জুনের সবচেয়ে বড় বন্ধু ছিলেন। অর্জুন যখন যুদ্ধে নামতে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন কৃষ্ণ তাকে গীতার জ্ঞান শোনান এবং তাঁর সারথি হিসাবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে তাকে পথ দেখান। তবে শর্ত দেন যে কৃষ্ণ যুদ্ধ করবেন না, কেবল সারথি হবেন। কৃষ্ণ এতে রাজি হন এবং অর্জুনের পাশে থেকে তার শক্তি হয়ে ওঠেন। তিনি অর্জুনের সারথি হয়ে এবং তার ঐশ্বরিক শক্তি প্রয়োগ করে তাদের সমর্থন করেন। কৃষ্ণ ধর্ম, ন্যায়, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কের কারণে পাণ্ডবদের পক্ষে ছিলেন, যদিও তিনি সরাসরি যুদ্ধ করেননি, কিন্তু তার কৌশল ও ঐশ্বরিক সহায়তা পাণ্ডবদের বিজয় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।